মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের ফার্স্ট ইয়ারের ইতিহাসের মেয়েরা, তোমরা নিশ্চয় সকলে ভালো আছো, সুস্থ আছো এবং ঘরেতে আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা এবং অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা ফার্স্ট পেপারের চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন নিয়ে আলোচনা করছি। গত ক্লাসেও আমরা অংশবিশেষ আলোচনা করছি। আজকেও আমরা উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ঘটনা প্রবাহ ধারাবাহিকতা আলোচনা করব। পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান গণপরিষদের রিপোর্টে রাষ্ট্রভাষা উর্দু ঘোষণা করার সাথে সাথে পূর্ব পাকিস্তানে বিক্ষোভে ফেটে পড়ে। এর কিছুদিন পর আততায়ীর গলিতে তিনি নিহত হন। সেটা ছিল উনিশশো একান্ন সালে। এরপর খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। তিনি ছিলেন বাঙালি সন্তান, কিন্তু বাঙালি স্বার্থের পরিপন্থী ছিলেন। ভাষা আন্দোলন মতন আবেগিক বিষয়ে পুনরায় জোরালো করার পিছনে খাজা নাজিমুদ্দিনের সাতাশে জানুয়ারির ভাষণ প্রধান নিয়ামক হিসাবে কাজ করেন। তিনি উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে জানুয়ারিতে ঢাকায় আসেন এবং সাতাশে জানুয়ারি পল্টনের ময়দানে এক দীর্ঘ ভাষণ দেন। সেখানে মূলত মোহাম্মদ আলী জিন্নার বক্তব্য পুনরুক্তি করেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। তিনি বলেন যে একটি দেশের দুইটি রাষ্ট্রভাষা কখনো সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারে না। তার এই বক্তব্যের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ তিরিশে জানুয়ারি প্রতিবাদ সভা সভা মিছিল হরতাল পালন করে। বিশে ফেব্রুয়ারি পূর্ব বাংলায় গণপরিষদের অধিবেশন শুরু হওয়ার কথা, এই উদ্দেশ্যকে সামনে রেখে একুশে ফেব্রুয়ারিতে হরতাল, সভা, মিছিল কর্মসূচি গ্রহণ করেন। পাশাপাশি কারাবন্দী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন থাকায় তিনি ছাত্র ও আওয়ামী মুসলিম লীগের নেতাকর্মীদের ডেকে একুশে ফেব্রুয়ারির কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য পরামর্শ দেন। এর পরের দিনেই বঙ্গবন্ধু ও তার সহবন্দীদেরকে ঢাকা জেল থেকে ফরিদপুর জেলে স্থানান্তর করা হয়। এ থেকে শুরু কারাবন্দীদের মুক্তি এবং রাষ্ট্রভাষার দাবিতে আমরণ অনশন শুরু করলে দেশব্যাপী জনমত গড়ে ওঠে, পাশাপাশি তীব্র আন্দোলন হয়ে ওঠে। তো এখানে বলার অপেক্ষা রাখে না যে বঙ্গবন্ধু কারাগারে বন্দী থেকেও রাষ্ট্রভাষার দাবিতে তিনি অনড় ছিলেন। বিশে ফেব্রুয়ারি পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি থেকে এক মাস ব্যাপী ঢাকায় সকল হরতাল, সমাবেশ, মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন।
বিশে ফেব্রুয়ারি রাত ধরে ছাত্ররা বিভিন্ন বৈঠক করে যে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করা হবে কি হবে না, এই বিষয়ে এমন একটা পর্যায়ে এসে দাঁড়ায় যে ভোটাভুটির ব্যাপার এসে দাঁড়ায় এবং সেই ভোটেও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ না করার জন্য জয়ী হয়। তবে আব্দুল মতিন, অলি আহাদ, গোলাম মাহমুদ প্রমুখ নেতারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্তে অটুট ছিলেন। অবশেষে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত নেওয়া হয়। একুশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় আমতলায় গাজীউল হকের সভাপতিত্বে ছাত্র সমাবেশ শুরু হয়। সেখানে দশজন করে করে একটি গ্রুপ করা হয় এবং এক একটা গ্রুপ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে তারা এগিয়ে যাবে গণপরিষদ ঘেরাওর উদ্দেশ্যে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে পুলিশ দ্বারা বেষ্টিত ছিল। পুলিশ মাইকে ঘোষণা করে আপনারা বের হলে গ্রেপ্তার করা হবে। সেখানে রাষ্ট্রভাষা বাংলা চাই, একশো চুয়াল্লিশ ধারা মানি না মানব না, নাজিম নুরুল নিপাত যাক স্লোগানে মুখরিত ছিল। অবশেষে হাবিবুর রহমান শেলির নেতৃত্বে প্রথম দলটি ঢাকা বিশ্ববিদ্যালয় গেট পেরিয়ে বের হলে তারা গ্রেপ্তার হয়। দ্বিতীয় দলটিও বের হলে তাদেরও গ্রেপ্তার করা হয়। তৃতীয় দলটি ছিল মেয়েদের, সাফিয়া ইব্রাহিম, সাফিয়া খাতুন, রওশনারা বাচ্চু, শামসুন নাহার, আরও অনেককে ছিল। তো রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানে তারা একে একে বেরিয়ে পড়ে। এখানে পুলিশ একটি ছাত্রকে লাথি মেরে ফেলে দিলে ছাত্রটি উঠে পুলিশের মুখে থুতু ছিটিয়ে দিলেই সংঘর্ষ শুরু হয়। প্রায় দশ হাজার ছাত্রছাত্রী সেদিন গ্রেপ্তার হয়েছিল। এমনি করে এক একটি দল বের হয়ে যায় এবং শেষ দলটি প্রথম দলের থেকে সময়ের ব্যবধান ছিল প্রায় আড়াই ঘন্টার ঊর্ধ্বে। পুলিশের লাঠিচার্জ, কাঁদুনে গ্যাসের উপেক্ষা করে ছাত্র জনতা ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে, হোস্টেল প্রাঙ্গণ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ পর্যন্ত সবাই জমায়েত হতে থাকে। ইতিমধ্যে পুলিশ এবং ছাত্রদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে পুলিশ জনতার উপরে গুলি বর্ষণ করে। ঢাকায় ছাত্রদের উপরে গুলি বর্ষণ এটাই ছিল প্রথম। এই গুলিতে রফিক, জব্বার আরও অনেকে শহীদ হন। ছাত্র হত্যার খবর শহরে ছড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গে বিভিন্ন অফিস, আদালত, দোকানপাট, পরিবহন বন্ধ হয়ে যায়। তিনটায় পূর্বেই এই ঘটনা ঘটে এবং চারটায় গণপরিষদ অধিবেশন শুরু হলে এই ছাত্র হত্যার প্রতিবাদে আবুল কালাম শামসুদ্দিন, আব্দুর রশিদ তর্কবাগীশ, খয়রাত হোসেন, আনোয়ারা খাতুন প্রমুখ সদস্যরা ওয়াকআউট করেন এবং ঘটনাস্থলে উপস্থিত হন। উনিশশো বাহান্ন সালে বাইশে ফেব্রুয়ারি পরের দিন এই সকল শহীদদের উদ্দেশ্যে গায়েবী জানাজা অনুষ্ঠিত হয় এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ইমামতি করেন এখানে। বাইশে ফেব্রুয়ারিও এর প্রতিবাদে প্রায় তিরিশ তিরিশ হাজার লোকের সমাগম হয় এবং প্রতিবাদ মিছিল হয়। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার দরুন পুলিশ সেদিনও গুলিবর্ষণ করে। সেদিনও শহীদ মতিউর রহমান, শহীদ আওয়াল, ওহিউল্লাহ অনেকেই শহীদ হন। এই প্রতিবাদে তেইশে ফেব্রুয়ারি সারা পূর্ব পাকিস্তানে হরতাল পালন করা হয়। তেইশে ফেব্রুয়ারি রাত ধরে ঢাকা মেডিকেল কলেজ হোস্টেলের প্রাঙ্গণে হচ্ছে শহীদ মিনার নির্মিত হয়। ভাষা শহীদদের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য তারা একটি স্মৃতিসৌধ নির্মাণ করেন এবং সেখানে এর নকশাটা করে মেডিকেল স্টুডেন্ট বদরুল আলম। এটা দশ ফুট উচ্চতা, ছয় ফুট চওড়া। এই শহীদ মিনার নির্মাণের ক্ষেত্রেও মেয়েরাও এখানে ভূমিকা রেখেছিল, ছেলেদের পাশাপাশি তাদেরকেও তারা সহযোগিতা করেছিল। সারা রাত ধরে এটা তৈরি করে এবং পরের দিন চব্বিশে ফেব্রুয়ারি শহীদ মতিউর রহমানের পিতা মাহবুবুর রহমানের দ্বারা এটা উদ্বোধন করা হয়। পরে ছাব্বিশে ফেব্রুয়ারি পুলিশ এটাকে ধ্বংস করে দেয়। তাহলে আমরা এখানে জানলাম প্রথম শহীদ মিনার তেইশে ফেব্রুয়ারি রাতে তৈরি হচ্ছে ঢাকায় মেডিকেল হোস্টেল প্রাঙ্গণে। এরপরে উনিশশো তিপ্পান্ন সালে একুশে ফেব্রুয়ারি প্রথম পালিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের মুসলিম লীগ সরকার নির্বাচনে বিপর্যয় হোক আর আন্দোলনে চাপে পড়েই হোক, চুয়ান্ন সালে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়। উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধানে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয় বা পায়। তাহলে আমরা এখানে জানলাম যে চুয়ান্ন সালে সরকার দিচ্ছে এবং ছাপ্পান্ন সালে সংবিধানে মর্যাদা পাচ্ছে। এখানে বলার অপেক্ষা রাখে না যে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানে প্রথম সংবিধান রচিত হয়। এরপরে শহীদ মিনার নির্মাণের জন্য বিভিন্নভাবে কার্যক্রম চলে ঠিকই, তবে এটা উনিশশো তেষট্টি সালে এই শহীদ মিনারটি পূর্ণাঙ্গ রূপ পায় এবং শহীদ বরকতুল্লাহর মাতা দিয়ে এটা উদ্বোধন করা হয়। উনিশশো একাত্তর সালে সেই শহীদ মিনারটি ধ্বংস হয়। এই শহীদ মিনারটির শিল্পী ছিলেন হামিদুর রহমান এবং উনিশশো বাহাত্তর সালে আবার এটি নির্মাণ হয় এবং সেই অবধি এখনও কেন্দ্রীয় শহীদ মিনারটি রয়েছে। শহীদ মিনার তিনটি স্তরের বেদির উপর এটি নির্মিত। এটার প্রথম স্তম্ভটি, মাঝখানের স্তম্ভটি একটু অবনত, সে মায়ের প্রতি, এবং তার দুই পাশে দুইটি হচ্ছে গিয়ে স্তম্ভ দুইটি তার সন্তান, মা তার সন্তানকে একটু ঝুঁকে আশীর্বাদ করছে, এই অর্থ বহন করে শহীদ মিনারে। ভাষা আন্দোলনের উপর প্রথম গান রচিত হয় আব্দুল গফফার চৌধুরী। তিনি ভাষা আন্দোলনে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দিন প্রথম শহীদ হয়েছিল রফিক আহমেদ। তার মাথার খুলি উড়ে যায়, ঘেলু রাস্তায় পড়েছিল। আব্দুল গফফার চৌধুরী ঢাকা মেডিকেলের বারান্দায় শহীদ রফিকের লাশ দেখে তার মনে অনুভূতি জেগেছিল এবং আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটি তিনি রচনা করেন এবং তখন তিনি ঢাকা কলেজের আয়ের স্টুডেন্ট ছিলেন। এই গানটি প্রথম সুরারোপ করে আব্দুল লতিফ আর প্রথম কণ্ঠস্থ করে আতিকুল ইসলাম। এই গানটি দ্বিতীয়বার অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালের এটা সুরারোপ করে আলতাফ মাহমুদ এবং সেই সুরে এখনো পর্যন্ত আমরা এই গানটি পাচ্ছি এবং এই গান না হলে একুশে ফেব্রুয়ারি প্রহর যেন আসে না। তো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আর ভাষার উপরে প্রথম কবিতা লেখেন কবি মাহবুবুল আলম চৌধুরী। তিনি চিটাগাংয়ের বাসিন্দা। তিনি চট্টগ্রামের রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির রাতে তিনি এই ঢাকার ছাত্র হত্যার খবর পেয়ে অত্যন্ত অসুস্থ ছিলেন, জ্বরে তাঁর লেখার শক্তি ছিল না। তো তিনি কবিতাটি মুখে বলছিলেন এবং তার সহকর্মী পাশে লিখেছিলেন। এই কবিতাটি ছিল একশো পঁয়তাল্লিশ লাইনের। তো ফাঁসি কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এই কবিতাটার নাম হচ্ছে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, একশো পঁয়তাল্লিশ লাইনের। তো আমরা আজকে জানলাম যে ভাষার উপরে প্রথম কবিতা মাহবুবুল আলম চৌধুরী লিখেছেন, ফাঁস কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। আর প্রথম গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আব্দুল গফফার চৌধুরী রচিত এবং এই গানটি সুরকার। তোমরা একটা মনে রাখবা, এগুলো তোমাদের অনুধাবন প্রশ্ন এমসিকিউতে অবশ্যই লাগবে, সেজন্য এগুলোকে তোমরা ধারণ করবা।
আর প্রথম শহীদ মিনার নির্মিত হয়েছে ঢাকায় মেডিকেল হোস্টেল প্রাঙ্গণে। আমরা আগামী ক্লাসে আলোচনা করব বায়ান্নর যারা শহীদ হয়েছিলেন তাদের নিয়ে নারীদের কি ভূমিকা ছিল এবং আমরা আন্তর্জাতিক মাতৃভাষা মর্যাদা, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে শেষ আলোচনা করব। খোদা হাফেজ।